আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিও শুরুতেই আপনাদের অনুরোধ করছি, যারা ভিডিও দেখবেন ভিডিওর প্রথমেই একটা লাইক দিবেন, দিয়ে পুরো ভিডিও দেখে নেবেন। আর যারা নতুন আজকে আমার ভিডিও দেখবেন তারা চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকতে পারেন। অনেকেই আছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে যান সাবস্ক্রাইব ডান, লাইক ডান, পাশে আছি, পাশে থাকবেন, বন্ধু হয়েছি। দয়া করে এসব লিখবেন না, এসব লেখার জন্য কমিউনিটি আছে, সবাই কমিউনিটিতে সালাম দিয়ে যাবেন, আমি বুঝে নেব। এই যে দুপুরে রান্নাবান্না শুরু করেছি। প্রথমে আমি আলুটা খোসা ছাড়িয়ে নিয়েছিলাম, সেদ্ধ করে নিয়েছি। আলুটা এখন হাত দিয়ে ভেঙে নিচ্ছি। আজকে উত্তরবঙ্গের বিখ্যাত আলু ঘাটি রান্না করব, ডিম দিয়ে আলু ঘাটি। আলুটা ভালোভাবে মথে নিয়েছি, পানি দিয়ে দিয়েছি। এখন চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়েছি গরম, তেল গরম হয়ে গেছে। আগে থেকে ডিম মেখে রেখেছিলাম, ডিমটা ভেজে নেব। আমি ডিমটা ভেজে দিয়ে আলু ঘাটি রান্না করছি। আসলে ইদানিং ঠিকমতো রান্না বান্না তেমন একটা করি না, সেই জন্য ভিডিও করতে পারি না। ডিম ভেজে নেওয়া হয়ে গেছে। চুলার উপর আরেকটা কোড়া বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখানে আমি একটা দেশি পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচামরিচ ফালিয়ে দিয়ে দিয়েছি। নাড়ে চাড়ে পেঁয়াজ মরিচটা নরম করে ভেজে নেব। আমি রান্নাটা কাঁচামরিচ দিয়ে করছি। পেঁয়াজ মরিচ নরম হয়ে আসছে। এখানে আমি দুই টুকরো দারচিনি, দুইটা এলাচ দিয়ে দিয়েছি আর দুইটা তেজপাতা দিয়েছি। আসলে সবসময় এরকম করি, গরম মশলা তেজপাতা আমি সবসময় এভাবেই দিয়ে থাকি, প্রথমে দিতে ভুলে যাই আর কি। আবারও পেঁয়াজটা নাড়াচাড়া ভেজে নিচ্ছি। এখানে হাফ চামচ গোটা জিরা দিয়েছি, নাড়াচাড়া মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজটা এখন লাল করে ভেজে নিব। পেঁয়াজ লাল হয়ে গেছে, এখন এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা দেওয়ার জন্য। এখানে আমি 1 টেবিল চামচ আদা রসুন বাটা, 1 চামচ হলুদ ও স্বাদ মতো লবণ দিয়েছি, নাড়াচাড়া মিশিয়ে নিচ্ছি। এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নেব।
আমি এখানে আর কোনো মশলা ব্যবহার করছি না, এগুলোতেই রান্নাটা করে নেব। আমি সব সময় রান্নার ক্ষেত্রে কম মশলা ব্যবহার করে থাকি, কম তেল মশলাই রান্না করি আর কি। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ভেসে উঠেছে। এখন আগে থেকে সেদ্ধ করে মেখে নেওয়া আলুটা দিয়ে দিচ্ছি, নাড়াচাড়া মিশিয়ে নিচ্ছি। আমি কিছুক্ষণ কষিয়ে নেব মশলার সঙ্গে। আমি আলুটা কষিয়ে নিচ্ছি, ঢাকনা দিয়ে ঢেকে দিব আর ঢাকনা খুলে বারবার নেড়ে চেড়ে দিব যাতে নিচে পুড়ে না যায়। এভাবে মশলার সঙ্গে কষিয়ে নিলে তরকারির স্বাদ ভালো আসে। বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি, এখন পানি দিয়ে দিয়েছি। এই পানিতে আবারও ভালোভাবে কষিয়ে নিব। তরকারি কষানোর উপর তরকারির স্বাদ নির্ভর করে। আপনি যত ভালোভাবে কষিয়ে রান্না করবেন এর স্বাদ তত বৃদ্ধি পাবে। এই যে ঢাকনা খুলে বারবার নেড়ে চেড়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। অবশ্যই নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে নিচে পুড়ে যাবে। কষানো হয়ে গেছে, এখন আবারও পরিমাণ মতো পানি দিয়ে দিব। এই পানিতেই আমার আলু ঘাটি রান্না হয়ে যাবে। ঢাকনাতে ঢেকে দিচ্ছে, বলক চলে আসছে। এখন আগে থেকে ভেজে রাখা ডিম দিয়ে দিব। ঢাকনাতে ঢেকে দিচ্ছি, আমি আর কিছুক্ষণ রান্না করে নেব। আলু ঘাটিটা আমি এইরকম অবস্থায় নামিয়ে নেব, কেননা ঠান্ডা হয়ে গেলে এটা আরও ঘন হয়ে যাবে, গাঢ় হয়ে যাবে। চুলা বন্ধ করে দিয়েছি, দেখেন আলু ঘাটি রান্না হয়ে গেছে। আর এদিকে আমি গ্যাসের চুলায় আমার গরুর মাংস রান্না করা ছিল, সেটা গরম করে নিচ্ছি। আমি বাটিতেই গরম করে নিচ্ছি। কে কে আমার মতো আছেন বলেন তো, এরকম বাটিতেই তরকারি গরম করে নিন। আসলে আমি একটু অলস, এই আর কি। এই আলু ঘাটি আর গরুর মাংস দিয়ে আমরা দুপুরে খেয়ে নেব।
অফ ক্যামেরাতে আমরা খেয়ে নিয়েছি, তারপর বেশ খানিক সময় চলে গিয়েছে। সন্ধ্যার দিকে নারিকেলের পুলি পিঠা তৈরি করেছিলাম, সেগুলো দিয়েই সন্ধ্যার নাস্তা করে নেব। এই যে খেয়ে নিচ্ছি। আসলে সব কিছু আর ভিডিওতে তো দেখানো যায় না, তাহলে ভিডিওটা বড় হয়ে যাবে। এই পুলি পিঠার রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। আর আমার ঘরোয়া রান্না বান্না ব্লগ ভিডিও যদি আপনাদের একটু ভালো লেগে থাকে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।